আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই, একুশ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে, ব্যাংকের অ্যাকাউন্টে চলে যাবে একুশে ফেব্রুয়ারি। আর আবাসন এগারো লক্ষ ক্লিয়ার করেও করেনি। আমি আবাসনেরটা আজকে বলবো না, আমি ঠিক টাইমে আবার বলবো। বিশ্বাস রাখবেন, ভরসা রাখবেন, আমরা বিজেপির প্রতি আমরা মনে রাখবেন, আমরা ভিক্ষে চাই না, আমরা জয় করতে চাই। আমরা কথা দিলে কথা রাখি। টাকা কোথা থেকে আসবে? মানুষের টাকা, মাটির টাকা, মজুরির টাকা, কাজের টাকা। আমি সবাইকে বসতে অনুরোধ করবো একবার। আমি তাই আপনাদের বলে গেলাম, গ্রামে গ্রামে বার্তা দিয়ে দিন, একুশে ফেব্রুয়ারি আমাদের যে একুশ লক্ষ একশো দিনের কাজের কর্মচারীদের তিন বছর ধরে টাকা দেওয়া হয়নি, তাদের কাজের টাকাটা আমরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো। বাদ বাকি কাজও, যেহেতু আমার আঠাশ তারিখে বাজেট আছে, আট তারিখে, আস্তে আস্তে মনে রাখবেন, যারা ঘর পান না খুব দুঃখে আছেন। রোজ মোদিজি বলছে পাকা বাড়ি করে দিচ্ছি, বা তুমি পাশার অট্টালিকা থাকবে, আর এই গরিব লোকের মাথার ছাদটা কেড়ে নিয়েছো, তাকে দিচ্ছ না, টাকা চাইলে বলছো চোর। সবাই।
এতক্ষণ পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লাইভ স্পিচটি শুনলেন এবং আরও বিস্তারিত লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন। ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বটনটি ক্লিক করে একটি লাইক করে দেবেন। সো লাইভ আছেন কলকাতা তিন ফেব্রুয়ারি। একুশে ফেব্রুয়ারির মধ্যে রাজ্যের একশো দিনের কর্মীদের সব বকেয়া মিটিয়ে দেবে রাজ্য সরকার। শনিবার রেড রোডের ধর্ণা মঞ্চ থেকে এমনটাই ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং লাইভ ভিডিওটি আপনাদের সর্বপ্রথম শেয়ার করেছি, এর জন্য একটি লাইক করে দেবেন, কারণ এতদিন যাবৎ একশো দিনের কর্মীদের টাকা বন্ধ করে রেখেছিল কেন্দ্রীয় সরকার।
সেই একুশ লক্ষ কর্মীদের টাকা রাজ্য সরকার মিটিয়ে দেবে, তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা সরাসরি পৌঁছে যাবে। মমতা জানিয়েছেন, একুশ লক্ষ পঁচাত্তর হাজার চারশো আটাত্তর জন জব কার্ড হোল্ডারদের কাছে টাকা পৌঁছে যাবে। একশো দিনের বকেয়া নিয়ে এর আগে দফায় দফায় আন্দোলনের পথে হেঁটেছে রাজ্য সরকার। রাজ্য থেকে একশো দিনের কর্মীদের নিয়ে দিল্লিতে গিয়ে ধর্নাও দিয়েছে, তাতেও কাজ হয়নি। শেষে রাজভবনের সামনেও ধর্না দিয়েছে। শেষ পর্যন্ত কেন্দ্রকে কার্যত টাইমলাইন বেঁধে দিয়েছে খোদ মমতা। মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, কেন্দ্রে একশো দিনের বকেয়া না মেটালে তিনি ধর্নায় বসবেন এবং সেই মতো শুক্রবার থেকে রেড রোডে ধর্নাতেও বসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর মাঝেই অবশ্যই বদলেছে রাজনৈতিক সমীকরণ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করে একশো দিনের টাকা এবং আবাস যোজনার টাকা মেটানোর তদবির করেছিলেন খোদ রাজ্যপাল আনন্দ বোস, যা নিয়ে রাজনৈতিক মহলে কল্পনাও শুরু হয়েছে বিস্তর। ভোটের আগে কিছু টাকা কেন্দ্র পাঠানোর আশ্বাস দিতেই পাল্টা এবার চাল দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মুখ্যমন্ত্রী বলেন, এবং ভিডিওটি সর্বপ্রথম সেই ক্লিপটি শেয়ার করেছি, প্রধানমন্ত্রীর সঙ্গে তিনবার দেখা করে এসেছি, তারপরেও রাজ্য বকেয়া টাকা দেয়নি। রাজ্যের বাষট্টিটা সামাজিক স্কিম চালায়। কেন্দ্রীয় সরকার রাজ্যকে ভাতে মারার চেষ্টা করছে। আগেও এখানে অব অবস্থানে বসেছিলাম, তারপরেও কেন্দ্রীয় সরকার বাংলাকে টাকা দেয়নি। কেন্দ্রীয় সরকার দু বছর ধরে একশো দিনের কাজের টাকা দেয়নি, তার মধ্যে আমরা বিয়াল্লিশ দিন কাজ দিয়েছি। একুশ লক্ষ জব কার্ড হোল্ডারকে একুশে ফেব্রুয়ারির মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবো। আমরা ভিক্ষা চাই না, আমরা জয় করতে চাই। সো দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন ফেব্রুয়ারি মাস চলছে এবং একুশে ফেব্রুয়ারির মধ্যে যাদের যাদের কাছে জব কার্ড আছে তারা এবার টাকা পেতে চলেছে এবং টাকাটি দেবে রাজ্য সরকার। এই সঙ্গে কেন্দ্রকে কটাক্ষ করে মমতা বলেন, আমরা কথা দিয়ে কথা রাখি, যারা একশো দিনের কাজ করেছে সকলকেই টাকা পাবেন রাজ্য সরকারের কাছ থেকে। যারা আবাস যোজনার ঘর পাননি তাদের জন্য নির্দিষ্ট সময় ঘোষণা করা হবে। বন্ধুরা, গত দু বছর যাবৎ পশ্চিমবঙ্গবাসী জব কার্ডের টাকা থেকে বঞ্চিত হয়ে আসছিলেন এবং আগামী একুশে ফেব্রুয়ারি আপনারা সকলে এই জব কার্ডের টাকা পেতে চলেছেন। এবং আপনারা কিভাবে চেক করবেন আপনাদের জব কার্ডের টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার সময়, আমার এই চ্যানেলে আপনাদের আপডেট দিয়ে দেবো। এর জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। নিচের দিকে যে লাল রঙের সাবস্ক্রাইব বটনটি আছে সেটা ক্লিক করে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে আর একটি লাইক করবে। এছাড়াও জব কার্ডের টাকা নিয়ে আপনাদের কোনো মতামত বা কমেন্ট থাকলে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এতক্ষণ এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you very much. See you next video.